আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে ict বিষয়ের তৃতীয় অধ্যায় digital device অর্থাৎ logic gate সম্পর্কিত ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজে 2025 সালে টেস্ট পরীক্ষায় যে প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে যে এইখানে তিনটা চিত্র দেওয়া আছে। চিত্র এক, এটা x nor gate, X or তার সাথে নট যুক্ত করি, এটা কিন্তু এক্স নর গেটের প্রতীক। আবার এটা অ্যান্ডের সাথে নট যুক্ত করি, চিত্র দুইয়ের nand gate. আবার শেষে চিত্র তিনে তিনটা ইনপুট দুইটা আউটপুট, তিনটা ইনপুট দুইটা আউটপুট, ওই গেটটি হচ্ছে ফুল অ্যাডার। আমরা জানি হাফ অ্যাডারে দুইটা ইনপুট দুইটা আউটপুট, আর ফুল অ্যাডারে তিনটা ইনপুট দুইটা আউটপুট। তাহলে আমরা এই চিত্রগুলো দেখলে পেলাম এটা হচ্ছে এক্স নর, এটা ন্যান্ড, এটা ফুল অ্যাডার। এই চিত্রগুলো দেখলাম। এখন গ নম্বরে বলেছে চিত্র 2 এর logic gate দিয়ে এক logic gate বাস্তবায়ন করো। দারুণ প্রশ্ন। বলছে 2 দ্বারা 1 বাস্তবায়ন করতে হবে, তার মানে কি nand gate দ্বারা এক্স নর বাস্তবায়ন করতে হবে। আমি আবারও পড়ে দেখাচ্ছি, লক্ষ্য করি, 2 দ্বারা এই 1 বাস্তবায়ন করতে হবে, মানে কি 2 হচ্ছে ন্যান্ড, ন্যান্ড দ্বারা এই এক্স নরকে বাস্তবায়ন করতে হবে। এটা হচ্ছে গ নাম্বারের উত্তর। যদিও ইতিপূর্বে আমি এই ধরনের প্রশ্ন আলোচনা করেছি, তারপরে আমি সমাধান করে দিচ্ছি। আমার ক্লাস যারা নিয়মিত দেখো তারা পারো। আমরা জানি, এই যে আমি এখানে উত্তর একটু সাজিয়ে লিখলাম, গ নাম্বারের চিত্র 2 এর logic gate হলো nand gate এবং চিত্র 1 এর logic gate হলো এক্স nor gate. নিচে nand gate দ্বারা এক্স nor gate বাস্তবায়ন করা হলো। এখন ন্যান্ড গেটের সমীকরণটা হচ্ছে এইটা, A A A A X nor B. এই প্রতীকটার নাম এক্স অর। আমরা পড়ি কি এ এক্স অর বি, তার উপরে নট, তার মানে এটাকে বলা যায় এ এক্স নর বি। আচ্ছা, এটা কিন্তু যৌগিক উপস্থাপন, এটা একটা মৌলিক উপস্থাপন আছে। বিভাজন উপপাদ্য অনুযায়ী মৌলিক উপস্থাপন হচ্ছে A B plus A not B not, এটার অথবা এটা। এখন এখানে একটি কথা আছে, ন্যান্ড মানে কি অ্যান্ডের উপরে নট, গুণের উপরে নট। তাহলে আমি এই প্লাসের উপরে যদি দুইটা এখানে নট বসাই তাহলে কিন্তু প্লাসটা ভেঙে এই প্লাসটাকে ইন্টু করা যাবে, তাই না? তো নট দিলে তো একটা দেওয়া যাবে না, দিলে ডাবল দিতে হবে। এটা তুলে নিলাম, দিলে ডাবল not দেওয়া যাবে। ওই সুবিধার্থে আমাদের লজিক সার্কিটের সুবিধার্থে যে কোনো জায়গায় নট ব্যবহার করতে পারবো ডাবল, কারণ এ ডাবল not সমান এ, তাই এটার উপর ডাবল not দিলে ওটাই ফিরে পাবো, মানের পরিবর্তন হয় না। এবার আমরা এই যে নিচের টোটাল নটটা আছে এটা ভেঙে যদি দুই খণ্ড করি তো প্লাসটা ইন্টু হবে। ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী যোগের পূরক সমান পূরকের গুণফল। তার মানে কি, আমি যদি এখানে সমান দিয়ে এটা রাখলাম, এই যে লক্ষ্য করি এই নিচে এই প্লাসের পরিবর্তে ইন্টু হলো, ফলে কি হলো এই নিচের নটটা ভেঙে দুই খণ্ড হলো, এদিকে অর্ধেক গেছে এদিকে অর্ধেক গেছে, আর উপরের নটটা রেখে দিলাম।
তাহলে এখন যদি আমি এ বি গুণ করে নট মানে কি, এটি দ্বারা nand gate তৈরি করতে পারবো, এটার দ্বারা nand gate তৈরি করতে পারবো, এটার দ্বারা nand gate তৈরি করতে পারবো, দুইটা গুণ করে তার উপর নট, এই গুণের উপরে নট। এখন এগুলি দ্বারা যত গেট তৈরি করব সবগুলাই nand gate হবে। তো তাহলে পরের পেজে আমি লজিক সার্কিট অঙ্কন করার জন্য এটা নিয়ে যাই, এই যে নিয়ে আসলাম। এখন এটা দ্বারা আমরা যদি logic gate অঙ্কন করি, এ আর বি আছে, এই লাইনটা এ, এই লাইনটা বি, দুটি ইনপুট নিলাম। প্রথমে কি হয়েছে, এ আর বি গুণ হয়েছে, এ আর বি কি হয়েছে, গুণ হয়েছে, গুণের উপরে নট যুক্ত করতে হবে, মানে nand gate তৈরি করতে হবে। এ আর বি মিলে গুণ হয়েছে, গুণের জন্য and gate, তারপর এই নটের জন্য নট যুক্ত করলাম, এটা বলতে পারি এ বি not, এটা তো বলতে পারি, তাই না? আচ্ছা, এবার নিচেরটা আঁকবো, এ not be not আগে আলাদা আলাদা অঙ্কন করে নিব। এখন এ নট কিন্তু আমাদের এখানে ন্যান্ডের মাধ্যমে বাস্তবায়ন করতে হবে, যে এ নটকে যদি আমরা তো জানি not gate হচ্ছে মৌলিক logic gate, কিন্তু নট গেটকে যৌগিক nand গেটের মাধ্যমে উপস্থাপন করা যায় এইভাবে। এ একবার সোজা গেছে, একবার এদিক দিয়ে ঘুরে গেছে, তারপর দুটো গুণ হয়েছে, গুণ হয়ে এই নট যুক্ত হয়েছে এ নট। তার মানে কি, এটা এ নট কিভাবে হলো আমি একটু বুঝিয়ে দিচ্ছি। এটাও এ, এটাও এ, দুইটা এ গুণ করে একটা এ, তারপরে এ নট. অনুরূপভাবে বি নটকেও আমরা উপস্থাপন করতে পারি nand গেটের মাধ্যমে। এই যে বি ন বি, একবার এইটা দুইটাই বি গুণ হয়েছে, গুণের উপরে নট যুক্ত হয়েছে, এটা হচ্ছে বি not, এটাও বি, এটাও বি, দুইটা গুণ করে একটা বি, এটা তো গুণের প্রতীক, আর তারপরে এই নট. এখন এই দুইটা মিলে আবার কিন্তু গুণ হয়েছে, যে গুণ, তার উপরে নট যুক্ত হবে, তো এই দুইটা মিলে গুণ করব। এই যে লক্ষ্য করি A not into B not, তো ইন্টু মানে কি আবার এখানে and gate আঁকবো, আর অ্যান্ডের উপরে নট মানে কি আবার নট যুক্ত করব। আচ্ছা, তাহলে এই টোটালটা পেলাম এইটা, A not into B not, A not into B not, তার উপরে নট. এখন এখানে আরেকটা বিষয় ভালো করে লক্ষ্য করি, এইটার মান হচ্ছে এইটা, আবার এইটার মান হচ্ছে এইটা, দুইটা মিলে কি হয়েছে, গুণ হয়েছে। গুণ মানে কি আবার and gate, গুণের উপরে নট যুক্ত হয়েছে, মানে আবার ওই অ্যান্ডের উপরে নট যুক্ত করে nand gate হবে। লক্ষ্য করি, তো এত বড় করে তো অঙ্কন করা যাবে না, একটু ছোট করে নিই। এই যে ছোট করে নিলাম। এবার এইখানে আবার গুণ করার জন্য অ্যান্ড যুক্ত করব, অ্যান্ডের সাথে নট যুক্ত করে এই নটটার জন্য নট যুক্ত করলাম। টোটাল যে লাইন পেলাম সেটা হচ্ছে টোটালটা। একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। তো এইভাবে আমরা nand gate দ্বারা এক্স nor gate বাস্তবায়ন করতে পারি উদ্দীপকের আলোকে। এটা ছিল গ নাম্বারের উত্তর।
আমরা আবার উদ্দীপকে ফিরে যাব। ঘ নম্বরে কি বলেছিল দেখি। উদ্দীপকে আবার ফিরে আসলাম। ঘ নম্বরে বলেছে চিত্র 3 এর সার্কিটটি শুধুমাত্র মৌলিক logic gate দ্বারা বাস্তবায়ন সম্ভব, ব্যাখ্যা করো। এটাও দারুণ একটি প্রশ্ন। চিত্র 3 কিন্তু কিছুক্ষণ আগে বলেছি তিনটা ইনপুট দুইটা আউটপুট, তার মানে কি ফুল অ্যাডার। তো ফুল অ্যাডারে দুইটা যে আউটপুট, একটা হচ্ছে এস সমান A naught B naught C plus A naught B C naught plus A B naught C naught plus ABC, এটা না? আবার সিও, এটা হচ্ছে সিওর আউটপুট হচ্ছে A naught B C plus A B naught C plus A B C naught plus ABC. অনেকের মনে হতে পারে তো মনে থাকবে না এত দ্রুত বললে, সেজন্য লিখে দেখাচ্ছি আমি। তো যাই হোক, ওই সমীকরণ দুইটা আমরা যারা ফুল অ্যাডার করেছি সমীকরণ দুইটা জানি, কিন্তু মনে রাখার চেষ্টা করব। ফুল অ্যাডার বাস্তবায়ন প্রথমে এভাবে লিখব, চিত্র 3-এর সার্কিটটি হচ্ছে ফুল অ্যাডার নির্দেশ করে এবং ফুল অ্যাডারকে মৌলিক লজিক গেটের মাধ্যমে বাস্তবায়ন করা সম্ভব হয়। সেক্ষেত্রে দুইটা আউটপুট, একটি হচ্ছে এস সমান হচ্ছে A naught B naught C plus A naught B C naught plus A B naught C naught plus ABC, আর এই এ সি ও মানে ক্যারি আউটপুট সমান A naught B C plus A B naught C plus A B C naught plus ABC. এগুলো কিন্তু আমরা যারা ফুল অ্যাডার এর আগে আলোচনা করেছি তাদের কিন্তু এটা জানা আছে, না জানা থাকলে অবশ্যই ফুল অ্যাডার আমি যখন আলোচনা করেছি ফুল অ্যাডারের আমার ক্লাস আছে, সেটা দেখে এটা অবশ্য মনে রাখার চেষ্টা করব। আচ্ছা, তো এইটা দ্বারা এখন আমরা যদি লজিক সার্কিট অঙ্কন করি সেটি সব মৌলিক logic gate দ্বারা বাস্তবায়ন হবে। তাহলে যাই, এখানে এ বি সি তিনটে ইনপুট, এই যে লক্ষ্য করি আমি ওই দুটো লাইন এখানে লিখে রাখলাম। প্রথমে এখানে আমরা ইনপুট লাইনগুলো আগে রেডি করি। এটা হচ্ছে এ, এটা অনেকগুলো সার্কিট হবে তো সেজন্য আমি একেবারে উপরে নিয়ে গেছি। তারপর এ এর সাথে এ নট আছে, কিন্তু এ আছে এ নট আছে, বি আছে বি not আছে, সি আছে সি not আছে এখানে। তো এ এর সাথে আমরা এখানে নট যুক্ত করব, দেখেন এ নট পাবো। আবার বি এর সাথে বি not যুক্ত করব, বি not পাবো। আবার এটা সি, সি এর সাথে সি not যুক্ত করব। তাহলে আমরা এই যে ছয়টা লাইন অঙ্কন করলাম, এটা বলতে পারি A A not, B B not, C C not, এগুলো দিয়ে এখন আমরা এটা অঙ্কন করব। প্রথমে কি A not B not C তিনটা গুণ হয়েছে। এ নট মানে কি এই লাইনটা, বি not হচ্ছে এই লাইনটা, আর সি হচ্ছে সি এর নিচ থেকে লাইন টানবো, দিয়ে এটা মানে গুণ হবে, কিন্তু গুণ তো গুণ আঁকলাম এবং এর উপরে লিখলাম A not B not C. এরপরে এখানে A not B C not, A not মানে কি এই লাইনটা, বি মানে কি এই লাইনটা, সি not হচ্ছে এই শেষের লাইনটা। A not B C not মিলে আবার গুণ হয়েছে, তাই গুণের জন্য আবার and gate অঙ্কন করলাম, এটার নাম হবে A not B C not.
এরপরে A B not C not, A মানে কি প্রথম লাইনটা, প্রথম লাইনটা, বি not হচ্ছে এইটা, সি not হচ্ছে এইটা, তিনটা মিলে আবার কিন্তু গুণ হয়েছে, তো গুণ অঙ্কন করলাম। এই যে লাইনটা পেলাম এটা হচ্ছে A B not C not, সবার শেষে এ বি সি। তো এ হচ্ছে এই লাইনটা, বি হচ্ছে এই লাইনটা, সি হচ্ছে এ এই লাইনটা, তিনটা মিলে আবার কিন্তু গুণ হয়েছে, তো এ বি সি গুণ করলাম, এটা পেলাম এ বি সি। গুণ তো করলাম, একটা দুইটা তিনটা চারটা and gate অঙ্কন করেছি গুণ করে করে। এখন চারটা মিলে কিন্তু আবার প্লাস হয়েছে, এই চারটা যোগফল একসাথে চারটা যোগ করব। এই চারটা লাইন একসাথে যোগ করার জন্য চারটা মিলে একটা or gate হবে যোগের জন্য। এখন or gate তৈরি করতে হলে আমি যদি এখানে এত লম্বা or gate তৈরি করি দেখতে খারাপ লাগবে, তাই একটু কাজ করি, ছোট করি, এখানে এখানে একটু ছোট করি, এখানে সব এই চারটা মাথায় একসাথে করলাম। এবার এইখানে or gate অঙ্কন করব। Or gate এরকম চাঁদের ন্যায় বাঁকা দেখতে। এই যে লাইনটা পেলাম এটা হচ্ছে এস টোটালটা। এখন তোমরা হয়তো সিও এর মান এইরকমভাবে অঙ্কন করতে পারবে, অনুরূপভাবে ক্যারি আউটপুট সিও মানে ক্যারি আউটপুটের মান আমরা এখানে নির্ণয় করব। লক্ষ্য করি A not BC, A not মানে কি এই যে এই লাইনটা, বি হচ্ছে এই যে এটা বি, সি হচ্ছে এইটা সি, তিনটা মিলে কি হচ্ছে আবার গুণ হয়েছে, গুণের জন্য and gate A not BC. A B not C, A মানে কি এই লাইনটা, বি not এই যে মাঝের এইখান থেকে বের হয়েছে এটা বি not, C হচ্ছে এই যে সি এর নিচে এটা, তিনটা মিলে গুণ হয়েছে আবার and gate, এটার নাম হবে এইটা এ বি not C. এবার এটা A B C not, A হচ্ছে এই লাইনটা, বি হচ্ছে এই লাইনটা, সি not হচ্ছে শেষের লাইনটা, তিনটা মিলে আবার কিন্তু গুণ হয়েছে, তো গুণ এটা হচ্ছে A B not C, A sorry A B C not, সবার শেষে এ বি সি। এবিসি মানে এই প্রথম লাইন, এ এর প্রথম লাইন, বি এর প্রথম লাইন, সি এর প্রথম লাইন, একেবারে টাই টাই হয়ে গেছে, জায়গা নাই। এই তিনটে মিলে আবার কিন্তু গুণ হয়েছে, এবং যে লাইনটা পেলাম এবিসি, একেবারে জায়গা নাই, তাই না? উপায় নাই, এইভাবে অঙ্কন করলাম। আচ্ছা, এবার আমরা কি করব, এই চারটা লাইন মিলে যোগ হবে, যোগ যোগ। কেন যোগ হবে? যে চারটা ফলাফল একসাথে যোগ হয়েছে, যোগ করার জন্য আবার এরকম একটা or gate অঙ্কন করব, এরকম মাথাটা একটু একসাথে করব, এটা নিচে নিয়ে আসবো, উপরে নিব, আবার এটা নিচে নিব, উপরে নিব, দিয়ে সব ছোট করলাম, ছোট করে একসাথে করে এরকম একটা or gate অঙ্কন করব প্লাসের জন্য, প্লাসের জন্য or gate. এবং যে লাইনটা বের হলো এটা হচ্ছে সিও মানে ক্যারি আউটপুট। এইভাবে আমরা ফুল অ্যাডারকে মৌলিক লজিক গেটের মাধ্যমে বাস্তবায়ন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাস, তারপরেও আজকের ক্লাসটি লম্বা হয়ে গেছে, তাই না? উপায় ছিল না, অঙ্ক বড় তো সেই জন্য। তো পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।